নমস্কার, শুভ সন্ধ্যা সবাইকে। আজকে আবার এখানে যুক্ত হওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। কালকে যারা লাইভ দেখতে পারেননি আপনারা রেকর্ডিংটা আগে দেখে নেবেন, কারণ আজকে আমাদের ডে 2, তো ডে 1টা দেখে নিলে আজকে বুঝতে সুবিধা হবে। আর কালকে যারা যারা রেকর্ডিং দেখেছেন বা লাইভে এসেছিলেন, তো আপনারা জানাবেন কেমন লেগেছে কালকে আপনাদের সেশনটা। তো আমার এগুলো জানতে পারলে খুবই ভালো লাগবে। তো আজকে আমরা যেটা শিখছি সেটা হচ্ছে আরেকটা পাওয়ারফুল হিলিং টেকনিক, যেটার নাম EFT বা Emotional Freedom Technique. তো একটু পিপিটিটা শেয়ার করে নিই, তারপরে আমরা স্টার্ট করছি। ওকে, তো এটার নাম হচ্ছে Emotional Freedom Technique, মানে যে কোনো ধরনের নেগেটিভ ইমোশন থেকে মুক্তি পাওয়ার একটা পদ্ধতি। তো এটা একটা মাইন্ড বডি হিলিং টেকনিক। তো কালকে আমি যেটা বলেছিলাম অ্যাকুপ্রেশারের কথা বলেছিলাম। অ্যাকুপ্রেশারে বলা হয় যে আমাদের শরীরে অসংখ্য পয়েন্টস বা বিন্দু রয়েছে, আর এই পয়েন্ট বা বিন্দুতে প্রেশার করে কিন্তু এনার্জিকে ব্যালেন্স করে ট্রিটমেন্ট করা হয় অ্যাকুপ্রেশারে। ওকে, তো EFT-তেও আমরা এই রকম কিছু অ্যাকুপ্রেশারের পয়েন্ট ইউজ করব, তার সাথে আমরা কিছু অ্যাফার্মেশন অ্যাড করব। অ্যাফার্মেশন কেন? কারণ কাল আমি বলেছিলাম যে আমাদের সাবকনশিয়াস মাইন্ড খুবই পাওয়ারফুল, মানে এত বছর ধরে আমি যেই কথাটা বলে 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 আইডেন্টিটি তৈরি করেছি নিজের, তো সেটাকে চেঞ্জ করার জন্য কিন্তু আমাদের কিছু অ্যাফার্মেশনেরও দরকার। তো এটা একটা মাইন্ড আর বডির হিলিং টেকনিক। ওকে, তো এটা গ্যারি ক্রেগ এই পদ্ধতিটি আবিষ্কার করেছিলেন। তো এখানে আমরা কি করব? এখানে আমরা কিছু অ্যাকুপ্রেশার পয়েন্টে ট্যাপ করব। এগুলো কোন পয়েন্ট? এগুলো অ্যাকুপ্রেশারের মেরিডিয়ানের এন্ড পয়েন্ট। মেরিডিয়ানটা কি? কাল আপনাদের মনে আছে আমি বলেছিলাম যে জীবনী শক্তি কিভাবে ফ্লো করছে? জীবনী শক্তি ফ্লো করছে নাড়ির মাধ্যমে বা এনার্জি চ্যানেলের মাধ্যমে। অ্যাকুপ্রেশারে এই নাড়ি বা এনার্জি চ্যানেলকে বলা হয় মেরিডিয়ান বা পাথওয়ে। মানে যেটা আমরা নাড়ি বলছি, অ্যাকুপ্রেশারে বলা হয় মেরিডিয়ান বা পাথওয়ে, যার মধ্য দিয়ে এনার্জি ফ্লো করছে। তো এই যে অ্যাকুপ্রেশার পয়েন্টগুলো আমরা সিলেক্ট করেছি, কিছু পয়েন্ট EFT-তে যেটা নেওয়া হয়, তো এই মেরিডিয়ানের মানে ওই পয়েন্টের মেরিডিয়ানের এন্ড পয়েন্টে আমরা ট্যাপ করব। তো ট্যাপ করলে কি হবে? ওটা ইমিডিয়েট ব্রেনে সিগন্যাল পৌঁছায়, যাতে আমাদের মাইন্ড ইমিডিয়েটলি খুব শান্ত, খুব কাম হয়ে যায়। তো এটা খুবই এফেক্টিভ একটা হিলিং টেকনিক, যেটা আপনি 2 থেকে 3 মিনিটের মধ্যে কিন্তু এর রেজাল্ট দেখতে পাবেন। ওকে, তো এটা আমাদের যে কোনো ধরনের নেগেটিভ ইমোশন বা ইমোশনাল ব্লকেজ যদি আমাদের থেকে থাকে সেগুলোকে রিলিজ করে। স্ট্রেস হরমোন কর্টিজল এটাও কমাতে সাহায্য করে, আর আমাদের মনকে কিন্তু ইমিডিয়েটলি খুবই শান্ত করে দেয়। ওকে, তো এগুলো কোন সেই পয়েন্ট? এগুলো 9টা এরকম পয়েন্ট আছে। তো পয়েন্টগুলো আমি আগে আপনাদেরকে দেখিয়ে দিই, তাহলে আপনাদের বুঝতে সুবিধা হবে।
ওকে, সো ফার্স্ট পয়েন্ট যেখানে আছে হাতের সাইডে, যেখানে আমাদের লিটল ফিঙ্গার এন্ড হচ্ছে রুটের নিচে এই পার্টে আমরা ফোর ফিঙ্গার দিয়ে, অন্য হাতের ফোর ফিঙ্গার্স দিয়ে আমরা ট্যাপ করব। ওকে, ট্যাপ। আপনারা যারা দেখছেন রেকর্ডিংয়ে বা লাইভে, আপনারা ট্যাপ করতে পারেন। ওকে, তো কোথায়? লিটল ফিঙ্গারের রুটের নিচে সাইডে ট্যাপ। ওকে, এটা ফার্স্ট পয়েন্ট। নেক্সট পয়েন্ট কোথায় আছে? আমাদের যে আইব্রো স্টার্টিং পয়েন্টে, ওকে, আমরা ইন্ডেক্স ফিঙ্গার নেব, মিডল ফিঙ্গার নেব, নিয়ে আইব্রো স্টার্টিং পয়েন্টে ট্যাপ করব। সবাই করুন। আপনি যদি রেকর্ডিংও দেখছেন তাহলে আপনি প্র্যাকটিস করুন, তাহলে বুঝতে পারবেন যে এই পয়েন্টগুলো কতটা এফেক্টিভ। ওকে, নেক্সট পয়েন্ট কি? যেখানে আমাদের আইব্রো এন্ড হচ্ছে বা এখানে যে চোখের কর্নার, মানে ধরুন আমি যদি এখানে একটা লাইন ড্র করি, তো যেখানে গিয়ে মিট করছে চোখের পাশে, তো আবার আমি দুটো ফিঙ্গার নেব, ইন্ডেক্স মিডল ফিঙ্গার দিয়ে দুদিকেই আমি ট্যাপ করব। ওকে, ট্যাপ। নেক্সট পয়েন্ট কোনটা? চোখের নিচে দেখবেন একটা বনি হার্ড পার্ট আছে, চোখের একদম নিচে না, সফট পার্টে না, জাস্ট দেখবেন একটা হার্ড বনি পার্ট আছে, ওখানে আবার দুটো ফিঙ্গার দিয়ে ট্যাপ। ওকে, তো আরেকবার রিপিট করি। ফার্স্ট পয়েন্ট করলাম হাতের পাশে, নেক্সট তিনটে পয়েন্ট করলাম। কিভাবে মনে করব? ধরুন এখান থেকে যদি আমি একটা ট্রায়াঙ্গেল ড্র করি, তাহলে আইব্রোর পাশে, আইব্রোর বিগিনিংয়ে, চোখের পাশে আর চোখের নিচে। ওকে, 1 2 3 4। ওকে, নেক্সট যে দুটো পয়েন্ট আছে, নোজের নিচে, আবার দুটো ফিঙ্গার দিয়ে বা ওয়ান ফিঙ্গার দিয়ে নোজের নিচে ট্যাপ করব। ওকে, নেক্সট পয়েন্ট আছে আমাদের লোয়ার লিপের নিচে, চিনে। ওকে, চিনে ট্যাপ করব। ওকে, তাহলে কি কি হলো? ফার্স্ট হলো হাতের সাইডে, আইব্রোর বিগিনিংয়ে, চোখের পাশে, চোখের নিচে, নাকের নিচে, চিনে। ওকে, নেক্সট যে পয়েন্ট আছে, আপনারা এখানে দেখতে পাবেন যেখানে একটা কলার বোন আছে, যেটা আপনারা জানেন সবাই নিশ্চয়ই, কলার বোন। কলার বোন যে আছে এখানে দেখুন, এখানে উঁচু দুটো পার্ট আছে, এই বোনের নিচে পয়েন্টটা কোথায়? এই কলার বোনের নিচে। তো আমি 3 or 4 যতগুলো ফিঙ্গার্স হবে দিয়ে 3 to 4 fingers দিয়ে এখানে ট্যাপ করব কলার বোনের নিচে। ওকে, নেক্সট পয়েন্ট আছে আন্ডারআর্মে, একদম আন্ডারআর্মে না, আন্ডারআর্ম থেকে জাস্ট একটু নিচে। ওকে, ট্যাপ।
ওকে, লাস্ট পয়েন্ট কোথায় আছে আমাদের? মাথার ওপরে। ওকে, একদম সামনে না, মাথার ওপরে। যেমন ধরুন আমরা আশীর্বাদ দিচ্ছি, যদি আশীর্বাদ দিই নিজেকে, তো যে জায়গায় পড়ছে, তো এটা আমরা দু হাত দিয়েও আপনি করতে পারেন দুই দিকে, বা এক হাত দিয়েও করতে পারেন, ঠিক আছে? তাহলে আবার একবার পয়েন্টগুলো আমি বলে দিচ্ছি। প্রথম পয়েন্ট যেটা করলাম, লিটল ফিঙ্গারের নিচে সাইডে ফোর ফিঙ্গার্স দিয়ে ট্যাপ করলাম। Okay, first point. Next eyebrow starting, next side of eye, চোখের পাশে, চোখের নিচে, নোজের নিচে, চিন, কলার বোন, কলার বোনের জাস্ট নিচে, আন্ডার আর্ম। ওকে, এরপর টপ অফ the head, মাথার ওপরে। ওকে, ক্লিয়ার? তো আপনারা জাস্ট, আমি আপনাদেরকে বলবো আপনারা এগুলো ট্যাপ করতে থাকুন। ট্যাপ করতে থাকলে দেখবেন যে মানে ইমিডিয়েট কতটা আপনার মানে এফেক্টিভ কতটা লাগবে আপনি বুঝতে পারবেন। দেখবেন হয়তো আপনার হাই উঠছে, ঘুম পাচ্ছে, মানে কি যখনই আমরা এগুলো ট্যাপ করছি, এগুলো তো অ্যাকুপ্রেশারের পয়েন্ট, তো অটোমেটিক কি হচ্ছে, ব্রেনে কিন্তু সিগন্যাল যাচ্ছে, আর ব্রেন কিন্তু আমাদের খুব রিল্যাক্সড আর কাম মোডে চলে যাচ্ছে। তো সেই জন্য আপনি হয়তো দেখবেন খুব ঘুম পাচ্ছে, টায়ার্ড লাগছে, বা হয়তো আপনার হাই উঠছে, এগুলো হতে পারে। তো সেই জন্য আপনি এটা এক্সপিরিয়েন্স করুন, প্র্যাকটিস করুন, ঠিক আছে? তো এবার পয়েন্টগুলো আমি আরেকবার দেখিয়ে দিচ্ছি স্ক্রিনে। তো আমরা যে পয়েন্টগুলো করলাম, top of the head, eyebrow, side, চোখের নিচে, নোজের নিচে, চিন, কলার বোন, হাতের পাশে, আর কোথায় আন্ডারআর্মে। আর ওকে, সো এরকম 9টা পয়েন্ট আছে যেগুলো আমরা ট্যাপ করব। তো এবার এগুলোকে আমরা কিভাবে ট্রিটমেন্টে ইউজ করব? ওকে, তো প্রথমত যদি আমি যেটা প্রথমে বলেছিলাম যে ট্যাপ তো করবোই, তার সাথে আমরা কিছু পজিটিভ অ্যাফার্মেশন বলবো। তো আপনি যদি নাও কিছু পজিটিভ অ্যাফার্মেশন বলতে পারেন তাও কোনো অসুবিধে নেই, অ্যাকুপ্রেশার পয়েন্টটাই কিন্তু এর কাজ করবে। তো আপনি যদি ধরুন আপনার খুব টেনশন হচ্ছে, খুব স্ট্রেস হচ্ছে, খুব দুশ্চিন্তা করছেন, আপনার যদি কিছু অ্যাফার্মেশন নাও আপনার মনে হয় বা আপনি না পারেন, দরকার নেই, আপনি জাস্ট এগুলো ট্যাপ করতে থাকুন। পয়েন্টগুলো তো আমি দেখিয়ে দিলাম, জাস্ট ট্যাপ করতে থাকুন, 2 মিনিটে দেখবেন মানে আপনি পুরো চেঞ্জ দেখতে পাবেন 2 মিনিটের মধ্যে। ওকে, কিন্তু এগুলো কিভাবে আমরা ট্রিটমেন্টে ইউজ করি সেটা জাস্ট আজকে আমরা একটা ডেমনস্ট্রেশন করব।
তো একটা কোনো প্রবলেম নেই, যেমন ধরুন যদি আমি ভয় নিয়ে একটা টপিক, মানে ভয়, অনেকের অনেক কিছুতে ভয় থাকে, কেউ পোকামাকড় দেখেও ভয় পায়, কেউ ড্রাইভিংয়ে ভয় পায়, হাইটে ভয় পায়, কারো অন্ধকারকে ভয় হয়, কারো মৃত্যুকে ভয় থাকে, জলকে ভয় থাকে। তো আমাদের বিভিন্ন রকমের ভয় কিন্তু থাকে, বা আপনার মাল্টিপল কিছু ভয়ও থাকতে পারে। তো এখন এই মুহূর্তে কোনো একটি ভয়ের কথা আপনি ভাবুন, একসাথে অনেকগুলো না, যে কোনো একটা ভয়ের কথা আপনি ভাবুন আর সেই ভয়টাকে মনের মধ্যে কিন্তু এখন নিয়ে আসুন। ওকে, তো নিয়ে এসে তারপরে আমরা ট্রিটমেন্টটা করব, মানে ভয়টাকে আমরা রিলিজ করব EFT-র মাধ্যমে, ঠিক আছে? তো এটা আমরা তিনটে রাউন্ড করব। তো কি সে তিনটে রাউন্ড বা কিভাবে? ফার্স্ট রাউন্ডে করব এই ভয়ের জন্য, মানে আমি যে যখনই আমি জিনিসটা ভাবছি, ধরুন আমার হাইটে খুব ভয় আছে, তো আমি ইম্যাজিন করছি যে আমি দাঁড়িয়ে আছি খুব উঁচু একটা জায়গায়, তো আমার যা যা হচ্ছে ফিলিংসগুলো, কি কি ফিলিংস হচ্ছে আমার ওই মুহূর্তে, তো ফার্স্ট রাউন্ডে আমি এই সব কিছু বলে ফেলবো। ওকে, সেকেন্ড রাউন্ডে করব যে এই ভয়টাকে আমি রিলিজ করার জন্য প্রস্তুত। ওকে, তো এই রাউন্ডগুলো কি যখন করব বুঝতে পারবেন, তার আগে জাস্ট আপনারা একটু শুনুন, বুঝতে পারবেন যখন প্র্যাকটিস করব। তো ফার্স্ট রাউন্ডে আমি অ্যাকসেপ্ট করলাম যে আমার এই এই ভয় হচ্ছে আর ভয়ের জন্য আমি কি কি আমার সমস্যা হচ্ছে, ঠিক আছে? এরপরে নেক্সট রাউন্ড হচ্ছে আমি এই ভয়টাকে রিলিজ করার জন্য আমি প্রস্তুত। ওকে, ভয়টাকে রিলিজ করার জন্য আমি প্রস্তুত। থার্ড রাউন্ডে আমি কি করব, যে আমি ভাববো যে ভয়টা আমার রিলিজ হয়ে গেছে, মানে ভয়টা আমি ছেড়ে দিয়েছি, হয়তো তখনও ভয়টা আছে, কিন্তু যেহেতু বলেছি আমাদের মাইন্ডকে কন্ট্রোল করতে হবে পজিটিভ অ্যাফার্মেশন দিয়ে, তো আমি আমার মাইন্ডকে কন্ট্রোল করবো এটা বলে যে ভয়টা আমার চলে গেছে, ঠিক আছে? তো এটা কি এক তিনটে রাউন্ডেই হয়ে যাবে? না, সবসময় তিনটে রাউন্ডে হবে না, আপনি আবার রিপিট করতে থাকবেন এই রাউন্ড, দুটো তিনটে রাউন্ডের পরেই দেখবেন এটা আপনার কমে যাবে, বা নিয়মিত আপনি প্র্যাকটিস করলে এগুলো কমে যায়। ওকে, বা স্ট্রেস জনিত যদি কোনো কারণ হয় সেটা কিন্তু ইমিডিয়েট 2-3 মিনিটে আপনার এটা রিলিজ হয়ে যায়। কিন্তু ভয় যেহেতু আমাদের বহু বছর ধরে কোনো না কোনো ইনসিডেন্ট বা কোনো কিছু হয়েছিল যেগুলোর জন্য এই ভয়টা আমাদের ভেতরে রয়ে গিয়েছে, তো সেটা রিলিজ করতে কিন্তু একটু টাইম লাগে। কিন্তু যদি কোনো ইমোশনাল হঠাৎ করে কিছু ইন্টেন্স কোনো ইমোশন চলে আসে, স্ট্রেস বা অ্যাংজাইটি বা ওয়ারিড, এইগুলো কিন্তু ইমিডিয়েট রিলিজ হয়ে যায়। ওকে, তো আমরা প্র্যাকটিস করব। তার আগে বলি কিভাবে প্র্যাকটিস করব। তিনটে রাউন্ড তো হলো, যেগুলো আমরা পয়েন্টস 8টা পয়েন্ট করব। ফার্স্ট যে পয়েন্টটা আপনাদের দেখিয়েছিলাম মনে আছে নিশ্চয়ই, এটাকে বলে karate chop point. Okay, so karate chop point আমরা তিনবার করব, কিন্তু একবারই, মানে তিনটে রাউন্ডে কিন্তু একবারই আমরা এই পয়েন্টটা করব, যেখানে আমি নিজেকে অ্যাকসেপ্ট করব, গ্রহণ করব আমার সব কিছু দোষ বা সব কিছু আমার মানে নেগেটিভ ইমোশনের সাথে আমি নিজেকে অ্যাকসেপ্ট করছি। মানে প্রথমে নিজের প্রতি ভালোবাসাটা খুব দরকার, মানে যদিও আমি এই ইমোশনটা আমার আছে, যদিও আমার ভয় আছে, যদিও আমি রেগে যাচ্ছি, যদিও আমার আমি ওয়ারিড ফিল করি, কিন্তু আমি আমাকে ভালোবাসি আর আমি আমাকে সম্পূর্ণভাবে গ্রহণ করি। তো প্রথমে সেলফ লাভটা দরকার, আর সব কিছুর সাথে নিজেকে গ্রহণ করাটা খুব দরকার। ওকে, সো ফার্স্ট আমরা এটা করছি ভয়ের জন্য। তো আপনি একটু চোখ বন্ধ করুন, করে কোনো একটা ভয়ের কথা আপনি আপনার মনে নিয়ে আসুন। আমি শুধু ভয়ের কথা মেনশন করব, আপনি এটা মেনশন করবেন যে আমার জলে ভয় বা হাইটে ভয় বা ড্রাইভিংয়ে ভয় বা মৃত্যুকে ভয়, তো সেটা আপনি মেনশন করবেন। ওকে, আর এটা জোরে জোরে বলবেন। আর আমি চাইবো আপনার প্র্যাকটিস করুন, প্র্যাকটিস করলে এগুলো বুঝতে পারবেন কতটা effective. Okay, so first karate chop point তিনবার করব আমরা। ওকে, যদিও আমার এই ভয়টা রয়েছে, তবুও আমি নিজেকে সম্পূর্ণভাবে ভালোবাসি এবং গ্রহণ করি। যদিও বহু বছর ধরে আমি এই ভয়টা বয়ে বেড়াচ্ছি, তবুও আমি নিজেকে সম্পূর্ণভাবে ভালোবাসি এবং গ্রহণ করি। যদিও এই ভয়টা আমার শরীরে খুবই অস্বস্তিকর, তবুও আমি নিজেকে সম্পূর্ণভাবে ভালোবাসি এবং গ্রহণ করি। ওকে, তো এই যে পয়েন্টটা করে নিলাম, এটা আর করব না। বাকি যে পয়েন্টগুলো আছে এগুলো আমরা তিনটে রাউন্ডে রিপিট করব। ওকে, আইব্রো, আমি এই ভয়টা আমার ভেতরে অনুভব করছি। চোখের পাশে এটা খুব ভারী ও অস্বস্তিকর লাগছে। চোখের নিচে এই ভয় ছেড়ে দেওয়া আমার জন্য খুব কঠিন। নাকের নিচে এই ভয় আমার সঙ্গে অনেক দিন আছে। চেন, আমার শরীর নিরাপদ বোধ করছে না। কলারবোন, আমি এখন যা অনুভব করছি তাকে আমি সম্মান করি। আন্ডারআর্ম, এই ভয় আমার শরীরে বাসা বেঁধেছে। টপ অফ the head, আমি স্বীকার করছি যে আমি ভয় পাচ্ছি। ওকে, তো ফার্স্ট রাউন্ডে কি করলাম, আমি অ্যাকসেপ্ট করলাম যে আমার এই ভয়টা হচ্ছে আর এই ভয়ের জন্য আমার কি কি অস্বস্তি শরীরের মধ্যে হচ্ছে। ওকে, একটা জোরের শ্বাস নিন, ধীরে ধীরে ছেড়ে দিন। এবার করব সেকেন্ড রাউন্ড, যেখানে আমি প্রস্তুত এটা রিলিজ করার জন্য। ওকে, সো আবার আইব্রো, আমি এখন এই ভয় ছেড়ে দিতে প্রস্তুত।
চোখের পাশে, এটা আমাকে আর বয়ে বেড়াতে হবে না। চোখের নিচে, আমি এই ভয়কে আস্তে আস্তে মিলিয়ে যেতে দিচ্ছি। নাকের নিচে, আমি এখন নিরাপদ। চিন, আমি এই ভয়ের চেয়ে অনেক শক্তিশালী। কলারবোন, আমি এই ভয়কে আমার মন ও শরীর থেকে মুছে দিচ্ছি। আন্ডারআর্ম, আমি ভয় ছেড়ে দিচ্ছি, আমি শান্তি বেছে নিচ্ছি। মাথার উপরে, আমি ভালোবাসা দিয়ে এই ভয়কে মুক্ত করছি। ওকে, তো এটা করলাম আমরা সেকেন্ড রাউন্ড, যেখানে আমরা এই ভয়টা রিলিজ করার জন্য কিন্তু আমি প্রস্তুত। এবার থার্ড রাউন্ডে করব, যেখানে হয়তো আমার ভয়টা এখনো রয়েছে কিছুটা, কিন্তু আমি ভাববো যে আমার ভয় পুরো চলে গেছে। ঠিক আছে, তো last round, third round, eyebrow. আমি এখন শান্তি বেছে নিচ্ছি। চোখের পাশে, আমি নিরাপদ, আমি সুরক্ষিত। চোখের নিচে, আমি খুব শক্তিশালী, আমি যে কোনো কিছু সামলানোর ক্ষমতা রাখি। নাকের নিচে, আমি সাহস ও শক্তিতে ভরে উঠছি। চেন, আমি ভয়ের পরিবর্তে বিশ্বাস বেছে নিচ্ছি। কলারবোন, আমার মধ্যে এখন শান্তি প্রবাহিত হচ্ছে। আন্ডারআর্ম, আমার হৃদয় এখন হালকা ও মুক্ত। মাথার উপরে, আমি শান্ত, আত্মবিশ্বাসী, আমি নিরাপদ। ওকে, তো এটা আমরা যেটা করলাম ভয়ের জন্য করলাম। একটা নিঃশ্বাস নিন, গভীর নিঃশ্বাস নিন আগে, ধীরে ধীরে ছেড়ে দিন। ওকে, তো দেখবেন আমরা যে এতবার ট্যাপ করলাম আপনার হয়তো খুব রিল্যাক্স বা কাম লাগছে। তো যেহেতু আমি প্রথমে বলেছিলাম এটা ভয়, তো এটা রেগুলার করলে আপনার দেখবেন এটা ধীরে ধীরে ভয়টা চলে যাবে। কিন্তু যদি কোনো মানসিক চাপ, দুশ্চিন্তা বা নার্ভাসনেস, ধরুন কোনো প্রেজেন্টেশন আছে আপনার স্টেজে পারফর্ম করতে হবে, তো তার আগে জাস্ট 2 মিনিট এটা করবেন, আপনার কিন্তু নার্ভাসনেস বা ওই কনফিডেন্সটা চলে আসবে EFT করলে। তো কিভাবে করবেন? ফার্স্ট যেটা বললাম, 3টে রাউন্ড যদি নাও করতে পারেন, দুটো রাউন্ড অ্যাটলিস্ট করবেন। ফার্স্ট রাউন্ডে করবেন যে আপনার ওই ইমোশনটার জন্য, বা নার্ভাসনেস হোক বা টেনশন হোক বা লো কনফিডেন্স, স্টেজে আপনি উঠবেন বা প্রেজেন্টেশন আছে, তো ওটার জন্য আপনি কি কি ফিল করছেন। আপনার হার্টবিট ফাস্ট হচ্ছে, আপনার ব্রিদিং ফাস্ট হচ্ছে, আপনি খুব সোয়েটিং করছেন, ঘামছেন, আপনার মানে খুব ভয় লাগছে ওখানে গিয়ে সবাই কিভাবে মানে রিয়াক্ট করবে, আপনি যদি স্টেজে লাইন ভুলে যান সবাই তো হাসাহাসি করবে। তো যা যা আপনার মনে আসছে ফার্স্ট রাউন্ডে আপনি সেই সব কিছু বলে নিন, এটাই আপনার অ্যাফার্মেশন, সব বলে নিন, মানে অ্যাকসেপ্ট করে নিলেন, ঠিক আছে? লাস্ট রাউন্ড আপনি কি করবেন, এটা ভাববেন যে আপনার ওই টেনশন চলে গেছে, আপনার ওই ভয় চলে গেছে, আপনি এখন পুরো ভয় মুক্ত, ঠিক আছে? আপনি কিভাবে করবেন যে আমি খুব কনফিডেন্ট, আমি খুব ভালো প্রিপারেশন নিয়েছি, সবাই হাততালি দিচ্ছে, আমি খুব ভালোভাবে প্রেজেন্ট করতে পারবো, আমি খুব কনফিডেন্ট আছি, আমার টপিকের উপর আমার ভরসা আছে, আমার প্রেজেন্টেশনের উপর আমার ভরসা আছে, আমার প্রিপারেশনের উপর আমার ভরসা আছে, আমি নিজেকে বিশ্বাস করি। এই সব পজিটিভ ইমোশন, পজিটিভ সব অ্যাফার্মেশন দিয়ে আপনি লাস্ট রাউন্ড করবেন, ঠিক আছে? বা কিন্তু সব থেকে আগে যেটা করবেন সেটা হচ্ছে ক্যারাটে চপ পয়েন্ট, যেখানে আপনি আপনার সব রকম নেগেটিভ ইমোশনের সাথে নিজেকে অ্যাকসেপ্ট করবেন, ঠিক আছে? ফার্স্ট এটা পয়েন্ট তিনবার করবেন যে আমার যা কিছু নেগেটিভ ইমোশন, আপনি যা কিছু ফিল করছেন, ওয়ারিড ফিল করছেন, দুশ্চিন্তা ফিল করছেন, রাগ ফিল করছেন, আপনার টেনশন হচ্ছে, স্ট্রেস হচ্ছে, অ্যাংজাইটি হচ্ছে, যা কিছু হচ্ছে, সব কিছুর সাথে আমি নিজেকে গ্রহণ করি আর আমি নিজেকে ভালোবাসি। তো ফার্স্ট কিন্তু এটা খুবই ইম্পর্ট্যান্ট, ঠিক আছে? নিজেকে গ্রহণ করাটা, সব কিছুর সাথে নিজেকে গ্রহণ করাটা খুবই গুরুত্বপূর্ণ। তো ফার্স্ট এটা করব। নেক্সট আপনি তিনটে রাউন্ড না পারলে দুটো রাউন্ড করুন। ফার্স্ট করুন যে ওই ইমোশনের জন্য কি কি আপনার মধ্যে হচ্ছে, কি কি ফিজিক্যাল চেঞ্জ হচ্ছে বা কি কি মেন্টাল আপনার হচ্ছে মনে হচ্ছে বা কি কি থটস আসছে, সেগুলো করুন ফার্স্ট রাউন্ড। সেকেন্ড রাউন্ড আপনি করুন পজিটিভ কিছু অ্যাফার্মেশন দিয়ে যে ওটা চলে গেছে, আর আপনি ভিজুয়ালাইজ করুন যে আপনি এটার জন্য আপনার কি কি আপনি পাচ্ছেন। ধরুন যদি প্রেজেন্টেশন হয়, আপনি যে অ্যাপ্রিসিয়েশন পাচ্ছেন, সবাই হাততালি দিচ্ছে, এইসব ভিজুয়ালাইজ করুন আর ট্যাপ করতে থাকুন। ওকে, তো এটা ছিল একটা ডেমনস্ট্রেশন যে কিভাবে EFT করা হয়। তো যদি কখনো আপনার অ্যাফার্মেশন আপনি নাও বানাতে পারেন, অসুবিধা নেই, যেটা আমি বলেছিলাম অ্যাকুপ্রেশার পয়েন্টটাই কিন্তু কাজ করবে। তো যে কোনো রকমের স্ট্রেস, নেগেটিভ ইমোশন, যে কোনো কিছু আপনি এটা কিন্তু 2 মিনিটের মধ্যে এটা কিন্তু রেজাল্ট দেখতে পাবেন। এটা খুবই পাওয়ারফুল, আমি নিজে এটা ইউজ করি, আপনারা দেখবেন যখনই টেনশন মনে হবে, যখনই টেনশন মনে হবে, জাস্ট পয়েন্টগুলো তো আপনারা শিখলেন, পয়েন্টগুলো প্রেস করতে থাকুন। ওকে, তো আজকের আমাদের সেশন এটাই ছিল, EFT, এটাই ছিল আজকের টপিক। কাল আপনারা শিখেছিলেন হোওপোনোপোনো, আজকে আমরা শিখলাম আরেকটা powerful technique EFT, emotional freedom technique. তো এগুলো ডেলি বেসিসে আপনারা ফলো করুন, এগুলো খুবই পাওয়ারফুল। আপনারা যখন কিছুদিন এগুলো ফলো করবেন, প্র্যাকটিস করবেন, তখনই বুঝতে পারবেন যে এগুলো কতটা এফেক্টিভ। ওকে, তো কালকে আমি যেটা বলেছিলাম যে আপনারা যদি আমার ডেলি সেশনে জয়েন করতে চান, যেখানে আমরা ডেলি 20 to 30 মিনিটসের সেশন থাকবে, যেখানে আমরা daily EFT, Ho'oponopono, chakra healing, ইনার চাইল্ড হিলিং হোপোনোপোনোর মাধ্যমে, গ্র্যাটিটিউড, অ্যাফার্মেশন, কারণ অ্যাফার্মেশনও খুব দরকার, যেগুলো আমাদের ব্রেনকে, সাবকনশিয়াস মাইন্ড যে এতদিন ধরে প্যাটার্ন বানিয়ে রয়েছে সেগুলো চেঞ্জ করার জন্য অ্যাফার্মেশনগুলো কিন্তু ডেলি পড়াও খুব দরকার, কারণ ব্রেনকে চেঞ্জ মানে সাবকনশিয়াস প্যাটার্নকে চেঞ্জ করার জন্য। তো যদি এগুলো প্র্যাকটিস করার পর আপনার মনে হয় যে আপনারা আমার সাথে জুড়তে চান, ডেলি প্র্যাকটিস করতে চান, তো এটা 1000 রুপিস পার মান্থ। তো কন্ট্যাক্ট ডিটেলস দিয়ে দেওয়া হবে চ্যাট বক্সে, বা কমিউনিটি লিঙ্ক দিয়ে দেওয়া হবে চ্যাট বক্সে, আপনারা কমিউনিটিতে জয়েন করতে পারেন। আর যখনই আপনারা মনে হবে যে আমার সাথে জুড়তে চাইবেন, মেসেজ করতে পারেন আমাকে, হোয়াটসঅ্যাপ করতে পারেন। আর দেখা হবে আবার আগামী দিনে আবার দেখা হবে। আপনারা সবাই ভালো থাকুন আর এগুলো প্র্যাকটিস করতে থাকুন। আর যদি আজকে আমার কোথাও কিছু ভুল ত্রুটি হয়, I am sorry, please forgive me. Thank you, I love you. ধন্যবাদ।